এসএসসির প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা আলোচনা করব বীজগণিত তৃতীয় অধ্যায় নিয়ে। আমাদের আজকের প্রশ্ন হচ্ছে ওয়াই সমান five plus two root six এবং X square plus one by X square সমান এইটটি টু বাই নাইন। ক নম্বর উৎপাদকে বিশ্লেষণ করতে হবে M cube minus three M square plus three M minus two. খ নম্বর Y to the power four plus one by to the power ফোরের মান নির্ণয় করতে হবে। গ নম্বর প্রমাণ করতে হবে যে সাতাইশ into X cube minus one by X cube equal সাতশো আঠাশ। সমাধান ক, M cube minus three M square plus three M minus two equal, এটার আমরা যদি কিউবের সূত্রে সাজাই, M cube minus three M square into one plus three M into one square minus one cube, মানে A cube minus three A square B plus three A B square minus B কিউবের সূত্র। আর এখানে টু থেকে ওয়ান নিলাম, আর বাকি রইল মাইনাস ওয়ান, আর এটা হলো M minus one whole cube minus one cube. এখানে কিউব আছে, এই জন্য ওয়ানের উপর কিউব দিলাম। এখন এ কিউব মাইনাস বি কিউবের সূত্র A minus B into A square plus A B plus B square. তো এম মাইনাস ওয়ান ওয়ানের টু, আর এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র M square minus two into M into one plus one square, মানে A square minus two B plus B square সূত্র গেল। আর এখানে ওয়ান দিয়ে গুণ করলে এম মাইনাস ওয়ান প্লাস ওয়ানের বর্গ one, M minus two M square minus দুই ওকে দুই ইন্টু এম প্লাস ওয়ানের বর্গ one plus M minus one plus one, হলো কি M minus two M square minus two M থেকে এম বিয়োগ করলে মাইনাস এম, আর এখানে ওয়ান ওয়ান কাটা গিয়ে শুধু ওয়ান থাকে। এটা হলো আনসার। খ নম্বর দেওয়া আছে Y equal five plus two root six বা ওয়ান বাই ওয়াই, ওয়াই নিচে একটা ওয়ান আছে আর এই ফাইভ প্লাস টু রুট সিক্সের নিচে ওয়ান আছে, মনে মনে উল্টাই দিলাম, মানে বিপরীতকরণ বলে এটাকে, বা ওয়ান বাই ওয়াই সমান one by five plus two root six. এখন উপরে নিচে কী দিয়ে গুণ করবো? লব হরকে five minus two root six দ্বারা, one into five minus two root six, নিচে one five minus two root six, উপরে ওয়ান দ্বারা গুণ করলে five minus two root six, আর এটা A plus B A minus B এর সূত্র A square minus B square. তো ফাইভ স্কোয়ার মানে পঁচিশ, দুই দুগুণে চার, চার দুইয়ের বর্গ চার, আর রুট সিক্সের বর্গ সিক্স, তো চার চার চব্বিশ, পঁচিশ থেকে চব্বিশ বিয়োগ করলে এক, তো এক দিয়ে ভাগ করলে five minus two root six. অতএব Y plus one by Y এর মান নির্ণয় করি। ওয়াই এর মান five plus two root six এবং ওয়ান বাই ওয়াই এর মান five minus two root six, two root six two root six কাটা গেল ফাইভ, আর ফাইভে দশ। সুতরাং Y power four plus one by Y power four equal Y square whole square plus one by square whole square. A square plus B square সূত্র A plus B whole square minus two A B তো Y square plus one by Y square whole square minus two into Y square into one by Y square. এটা A square plus B square সূত্র A plus B whole square minus two into A B মানে two into Y into one by Y. এই স্কোয়ারটা হোল স্কোয়ারটা হচ্ছে সেকেন্ড বন্ধনী দিলাম হোল স্কোয়ার মাইনাস এখানে কি রইল two Y plus one by ওয়াইয়ের মান পাইলাম আমরা টেন, টেন স্কোয়ার মাইনাস এখানে two whole bracket square minus two, টেনের বর্গ একশো minus two whole square minus two, একশো মাইনাস টু মানে আটানব্বই হোল স্কোয়ার মাইনাস টু, আটানব্বইয়ের বর্গ করলে nine six zero four minus two, তো বিয়োগ করলে nine six zero two answer. গ নম্বর দেওয়া আছে X square plus one by X square equal বিরাশি বাই নাইন বা A square plus B square সূত্র A minus B whole square plus two A B, তাহলে X minus one by X whole square plus two into X into one by X সমান বিরাশি বাই নাইন বা X minus one by X whole square সমান বিরাশি বাই নাইন আর প্লাস টুটে দিয়ে আসলে মাইনাস টু বা X minus one by X whole square সমান বিরাশি মাইনাস নয় দুগুণ আঠারো নিচে নাইন বা X minus one by X whole square সমান বিয়োগ করলে চৌষট্টি বাই নাইন বা X minus one by X সমান বর্গমূল করলে রুট ওভার চৌষট্টি বাই নাইন বা X minus one by X equal চৌষট্টির বর্গমূল এইট আর নাইনের বর্গমূল থ্রি। সুতরাং X cube minus one by X cube সমান A minus B whole cube plus three A B into A minus B মানে X minus one by X whole cube plus three into X into one by X into X minus one by X. X minus one by এক্সের মান eight by three whole cube plus three into eight by three. এইটারে তিনবার গুণ করলে পাঁচশো বারো, তিনের তিনবার গুণ করলে সাতাইশ প্লাস তিনে তিনে কাটা গিয়ে এখানে এইট, সাতাইশ লসাগু, তো পাঁচশো বারো যোগ আট দিয়ে সাতাইশের গুণ করলে দুশো ষোলো সমান সাতাইশ ভাগের পাঁচশো বারো আর দুশো ষোলো যোগ করলে সাতশো আঠাইশ। সুতরাং লেফট হ্যান্ড সাইড এখন সাতাইশ into X cube minus one by X cube সমান সাতাইশ into X cube minus one by X কিউবের মান সাতশো আঠাইশ বাই সাতাইশ। তাহলে সাতাইশ আর সাতাইশ কাটাকাটি গেল, রইল কি সাতশো আঠাইশ, এটা হলো রাইট হ্যান্ড সাইড। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, অর্থাৎ আমরা লিখতে পারি সাতাইশ into X cube minus one by X cube সমান সাতশো আঠাইশ প্রমাণিত। আশা করি তোমরা বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।